আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? চলো আজকে কামরাঙ্গা মাখা করব। কামরাঙ্গা মাখা বললাম বলে জিভে পানি চলে এলো, তাই তো? চলো শুরু করি। কামরাঙ্গাগুলো ধোয়া ছিল, তাও একবার ধুয়ে নিলাম। একটা পাত্রের মধ্যে রেখে ছুরির সাহায্যে সাইডগুলো কেটে নিলাম। পিস পিস করে কেটে বাটিতে রেখে ওই কামরাঙাটাও সাইডগুলো কেটে নিলাম। লঙ্কা, বিট লবণ, জিরা গুঁড়া, চিনি, অল্প একটু পানি দিয়ে কামরাঙাটা ভালো করে মেখে এই তো হয়ে গেল কামরাঙা মাখা। চলো খেয়ে দেখি কেমন হয়েছে। কে কে কামরাঙা খেতে ভালোবাসো কমেন্টে বলবা। ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ।
धड़कने हैं जवां दोस्ती के लिए और क्या चाहिए।
शाम भी।